আমার আশঙ্কা আওয়ামী লীগ আর বিএনপিতে একটা বোঝাপড়া হইতে যাচ্ছে।
শেখ হাসিনা ফিরবে নিশ্চিত। আর শেখ হাসিনাকে ফেরাতে সবচেয়ে বড় ভূমিকা শুরু করে দিয়েছে বাংলাদেশ বিএনপি এবং জামায়াত ইসলাম।
প্রায় পাঁচ মাসের মাথায় বাংলাদেশের রাজনীতিতে কি এমন ঘটলো যে অনেক রাজনৈতিক বিশ্লেষককেও আমি বলতে শুনি আজকাল যে আওয়ামী লীগ শুধু রাজনীতিতে ফিরবে এমন নয়, রাজনীতিতে ভীষণ শক্তিশালীভাবেই ফিরে আসবে।
দেশের সাধারণ জনগণের মতো রাজনৈতিক দলগুলো শেখ হাসিনাকে সমর্থন জানিয়ে গণ আন্দোলনের ডাক দিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নূর। তিনি জানিয়েছেন, এ ধরনের অপদার্থ উপদেষ্টা দিয়ে দেশ চলতে পারে না।
এই মাজা ভাঙ্গা কোমর ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না। আপনারা যদি সহায়তা দিতে ব্যর্থ হন, জানুয়ারিতে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো। আমরা বলে দিলাম। কানে পানি যাচ্ছে না, জানুয়ারি থেকে কানে পানি যাবে।
এদিকে ডক্টর ইউনূস সহ উপদেষ্টাদের দেশ ছাড়া করতে সতেরো মিনিট সময় লাগবে না বলে জানিয়েছেন আন্দালিব রহমান পার্থ।
ইউনূস সাহেব, অর্থনীতি আর রাজনীতি এক জিনিস না। অর্থনীতিতে দুই আর দুই চার হয়, রাজনীতিতে দুই আর দুই বাইশ হয়। ইউনূস সাহেব, সরকার নামানো আর সরকার চালানো এক কথা না। তোমরা সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করছো, আর সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করলে আমার ভাইয়ের একটা কথা পরিষ্কার, শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকারের কিন্তু সতেরো বছরে মাথা খারাপ হয়ে গেছে। তোমাদের মাথা খারাপ হতে সতেরো মিনিট সময় লাগবে না ভাই।
এছাড়া পাল্টে নিচ্ছেন রুমিন ফারহানা। তিনি বলেন, বর্তমানে আওয়ামী লীগের থেকে বিএনপির নেতাকর্মীরা চরম স্বৈরশাসকে পরিণত হয়েছে।
নানান জায়গা থেকে কিন্তু বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে প্রচুর কমপ্লেইন আসছে। আমার কাছেই সকাল বিকাল কমপ্লেইন আসছে। বিএনপি নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত।
সুপ্রিয় দর্শক, তবে কি রাজনৈতিক দলগুলোর হাত ধরেই ফিরবেন শেখ হাসিনা? এ বিষয়ে আপনার মতামত অবশ্যই জানান কমেন্টে। এছাড়া ভিডিওটিতে একটি লাইক দিয়ে আলো টিভি নিউজের পাশে থাকবেন।